আলহামদুলিল্লাহ, আপনার দিনের বেলায় প্রোগ্রামটার আয়োজন করেছেন। তারপরেও ভেবেছিলাম যে দিনের বেলায় মনে হয় লোকেরা কাজ কাম ফেলে কি আর আসবে, কিন্তু না, ময়মনসিংহের লোকেরা আলহামদুলিল্লাহ তাদেরকে যখনই ডাক দেওয়া হয়, রাত 3টা 4টা সকাল 2টা 5টা, যখনই ডাক দেওয়া হয় তারা তখনই কোরআনের জন্য উপস্থিত, ঠিক কিনা বলেন? وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله। জবান ছেড়ে দিয়ে মহব্বতের সাথে কত সুন্দর বাতাস আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবারে জবান খুলে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে ভালোবেসে দিনের বেলায় সমস্ত দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত করে এই মাহফিলে আমাদেরকে কোরআনের কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে দিয়ে আল্লাহর দেয়া জবান দিয়ে আল্লাহকে খুশি করার জন্য সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত নবীরা দিনের বেলা দাওয়াত দিতেন। কখন দাওয়াত দিতেন? দিনের বেলা। আমরা এখন এই সিস্টেমটা এখন তো রাতের বেলায় দাওয়াত হয়, কিন্তু নবীরা দাওয়াত দিতেন দিনের বেলায়। এই জন্য মাহফিলগুলো দিনের বেলা করার প্রয়োজন। অনেক সময় রাতে মাহফিল করার পরে দেখা গেছে যে 3টার সময় ঘুমাইলে ওঠা কষ্ট হয়ে যায়। এই জন্য রাত হচ্ছে তাহাজ্জুদের সময়, আল্লাহর ইবাদতের সময়। এটাও একটা ইবাদত, কিন্তু এই ইবাদতটা নবীরা করেছেন কখন? দিনের বেলা। আলহামদুলিল্লাহ এই মাহফিলটা ময়মনসিংহ অনেক আগে গফরগাঁও এই ফুলবাড়িয়াতে দিনের বেলা একটা প্রোগ্রাম করে গেছিলাম অনেক আগে। আলহামদুলিল্লাহ আবারও এই থানাতে আলহামদুলিল্লাহ আপনারা দিনের বেলায় প্রোগ্রামটার আয়োজন করেছেন। তারপরেও ভেবেছিলাম যে দিনের বেলায় মনে হয় লোকেরা কাজ কাম ফেলে কি আর আসবে, কিন্তু না, ময়মনসিংহের লোকেরা আলহামদুলিল্লাহ তাদেরকে যখনই ডাক দেওয়া হয় রাত 3টা 4টা সকাল 2টা 5টা যখনই ডাক দেওয়া হয় তারা তখনই কোরআনের জন্য উপস্থিত, ঠিক কিনা বলেন? আল্লাহ এই ময়মনসিংহে আল্লাহর খাস রহমত বরকত নাজিল করে দেন, বলেন আমিন।
আমিন।
সূরা হুজুরাত থেকে 12 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতকে নিয়ে আমি আজকে আলোচনা করব, বিশেষ করে দুটি গুনাহ নিয়ে আলোচনা করব। তার আগে যেহেতু এই মাস শাবান মাস, সামনে রমজান মাস খুবই কাছাকাছি আমাদের, আর মাত্র 5-6 দিন বাকি আছে, এক সপ্তাহ মনে হয় নেই, খুবই কাছাকাছি রমজান আমাদের। তো রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে। আমরা রমজানের ফজিলত অনেকেই শুনেছি, কিন্তু রমজান কিন্তু সবার জন্য ফজিলতপূর্ণ না। রমজান অনেকের জন্য গজবের মাস।
রমজান অনেকের জন্য কি গজবের মাস। এই রমজান মাস আসতেছে সামনে, আমাদের প্রস্তুতি হবে কোমরে গামছা বেঁধে আল্লাহর ইবাদতের জন্য আমরা প্রস্তুত হতে হবে। কিন্তু আমাদের প্রস্তুতি হচ্ছে কয় কেজি খেজুর কিনা যায়, ডাল আর মুড়ি কিনা যায় কিভাবে, আর কিছু দোকানদার বেশি দামে বিক্রি করতে পারে কিভাবে, এই চিন্তা নিয়ে অনেকে রমজান মাসের প্রস্তুতি নিচ্ছেন। অনেকে ডাক ঢোল পিটায় একবারে ইফতার পার্টি করবে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গিয়া অনুষ্ঠান করবে, এই চিন্তায় আছে। এই জন্য আল্লাহ রমজান দেয় নাই। রমজানের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে যে কথাটা বললেন শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাউন্ডটা কি বাড়ানো যায় না? আমি শুনতে পারতাছি না, এরকম হচ্ছে। এত কত মেশিন, একটু বাড়াতে পারলে ভালো হয়। কালকে মালিবাগের সিআইডি, ওনার বাড়ি হচ্ছে ত্রিশাল, উনি দাওয়াত দিছিল। তো ওনার প্রোগ্রামে শেরপুরে এক প্রোগ্রাম ছিল, ওনার রফিক মাদানি, তারপরে আল্লামা জুনায়দ আল হাবিব সাহেব ছিলেন, প্রায় 1 লক্ষ লোক হয়েছিল সেখানে। আমি বসছিলাম 100-150 লোক নিয়ে, তো শেষ করছি যখন তখন দেখি 1-1.5 লাখ, আলহামদুলিল্লাহ বলেন। পরে সেখান থেকে বের হতে হতে ওনার বের হতে পারতেছে না মানুষের জন্য, মানুষ 10-12 কিলো মানুষ, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, বের হবো কীভাবে গাড়িটা নিয়ে। পরে এই ত্রিশাল মাহফিল ছিল বগার বাজার, সেই মাহফিলে ঢুকতে ঢুকতে 12টা বাজছে। এখন ওয়াজে বসছে 12:30টার দিকে, শেষ করবো কয়টায়? ওখানে শেষ করে 3টা 4টা বাজছে। এবার আর ঘুমানোর সুযোগ কোথায়? এই জন্য গলাটা একটু ভেঙে গেছে আর কি আমার, সাউন্ডটা বাড়ালে ভালো হয়। আবার আজকে শেষ করে, আজকে আবার ত্রিশালে মাহফিল আছে, রাতে শেষ করে আবার রাজশাহী যাব। মানে গলায় খুব প্রেশার পড়ে গেছে। আর শুরু করছে আগস্ট, এখন হলো শেষকাল, মানে গলার পাওয়ার শেষ, মানে একবারে শেষকালে আপনারা দাওয়াত দিয়েছেন। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি যে সূরা হুজুরাতের আয়াত তেলাওয়াত করেছি এখানেও ডাক দিলেন আমানু বলে, অর্থাৎ হে ঈমানদারগণ। আর খুব সুন্দর সাউন্ড হয়েছে এখন, আলহামদুলিল্লাহ। তো কোরআন শরীফের বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আবার কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এই পৃথিবীতে যত মানুষ আছে সবচেয়ে দাম হচ্ছে এই আমানু, যারা ইমানদার, যারা ইমান এনেছে, এদেরকে আমার আল্লাহ অবশ্যই অবশ্যই জান্নাতের মেহমান বানায় দেবেন। সর্বনিম্ন ইমান যার থাকবে, সবচেয়ে কম ইমান, এই পৃথিবীর সবচেয়ে নিচু ইমানদার ব্যক্তি যে ব্যক্তি হবে, তাকে আল্লাহ দুনিয়ার চাইতে 10 গুণ বড় জান্নাত দিবেন। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, যদি এরকম কোনো স্বর্ণের টুকরা আপনার পকেটে থাকে, যে স্বর্ণের টুকরার কারণে আপনি এই স্বর্ণের টুকরাটা দিয়ে পুরো ময়মনসিংহ বিভাগটা কিনতে পারবেন, বিভাগ বাদ দেন, শুধু ময়মনসিংহ জেলাটা কিনতে পারবেন, এই স্বর্ণের টুকরা নিয়ে কি আপনি আরাম করে ঘুমাতে পারবেন? পারবেন না। কেন? এই স্বর্ণ চুরি করার জন্য আপনার পিছনে বহু চোর ডাকাত লেগে যাবে, যে পুরো ময়মনসিংহ জেলা কিনা যাবে, এত দামি জিনিস তার কাছে আছে। ময়মনসিংহর এই জেলা যত দামি হোক, এই জেলার ধ্বংস আছে না নাই? তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু পরকালে আমাদের মহান রব্বুল আলামিন আমাদেরকে যে 10 দুনিয়ার চাইতে বড় জান্নাত এক একজনের দিবেন, আর যাদের ইমানদার পাকা বড় ইমানদার যারা, আল্লাহর ওলি যারা, এদের তো যত ইচ্ছা তত বড় জান্নাতি তাদেরকে দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন মনে করেন আমরা তো একেবারে ইমান আমাদের লড়ব কচু পাতার পানির মতো, এটার কারণে যদি আল্লাহ 10 দুনিয়ার চেয়ে বড় একটা জান্নাত দেয়, তাহলে আর কিছু লাগবে আমাদের? আমরা মানুষটা কতটুকু? এখন এই 10 দুনিয়ার চেয়ে বড় একটা জান্নাত আমাদের কিনতে হবে ইমান দিয়া। কি দিয়া? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। কি দিবেন? জান্নাত দিবেন। এখন 10 দুনিয়ার চাইতে বড় একটা জান্নাত যদি আমাদেরকে আল্লাহ দেয়, তাহলে সেই ইমান, যে ইমানের বদৌলতে আল্লাহ জান্নাত দিবে, যার ইমান নাই সে ব্যক্তি জান্নাতে যাবে না। এখন যেহেতু ইমানের বদৌলতে আল্লাহ 10 দুনিয়ার চাইতে বড় জান্নাত দিবে, ওই ইমান চুরি করার জন্য শয়তান, চোর, ডাকাত পিছে লাগবে কি লাগবে না? কাদিয়ানির গোষ্ঠী লাগবে, হেজবুত শয়তান লাগবে, লামাজহাবিরা লাগবে। ওরা চিন্তা করবে কিভাবে আমল থেকে দূরে সরায় দেওয়া যায়। এই জন্যে ওরা মাঝে মধ্যে বলে মসজিদে ইবাদত না কইরা ব্যবসাখানায় রাত কাটাও, জোরে বলে নাউজুবিল্লাহ। কত জঘন্য হলে পরে নবীর হাদিস তারা মিথ্যা মিথ্যা তহমত নবীর ব্যাপারে দেয়। এরপরে বলে সূরা কোরআন শরীফের সূরায়ে বুরুজ নাকি জাল সূরা, নাউজুবিল্লাহ বলেন। এই মুজাফফর বিন মুহসিন এত বড় দাজ্জাল, এত বড় কাজ্জাব।
আহলে হাদিস মেরে মেরে হাদিস তো মানেই না, বরং মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায় সেই চিন্তাগুলাই মুজাফফর বিন মুহসিনের লোকেরা করতেছে বসে বসে। এইগুলো তাদের কাজ। আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধতা দান করেন, বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাহলে এই ঈমান ধ্বংস করার জন্য অনেকেই চাইবে। নবী এবার বললেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বালাখানা। এটা মুমিনের আরামের জায়গা না, এটা মুমিনের আনন্দ উল্লাসের জায়গা না। মুমিন এখানে কষ্ট করবে আর শান্তি হবে চিরস্থায়ী জান্নাত, অনন্তকালের জন্য তার শান্তি হবে, বুক বিলাস হবে, সুবহান। আর কাফেররা এই দুনিয়াতে চাইলেই যে শান্তি হবে বিষয়টা এরকম না, কারণ অনেক হিন্দু আছে ভিক্ষা করে, আছে না? আছে। এখন কাফেররা যা মনে চায় তা করতে পারে, কিন্তু পরকালে তাদের জন্য অনন্তকালের জন্য জাহান্নাম রয়েছে, কোনোদিন তারা জান্নাতে যাবে না। এই জন্যে জান্নাতে যাবে ইমানদাররা। এই জন্যে ইমানদাররা আল্লাহর বড় মায়ার বান্দা, আল্লাহর খুব কাছের বান্দা, আল্লাহর খুব প্রিয়। এই জন্যে আল্লাহ ইমানদারকে ডেকে বলছেন, হে ইমানদারেরা, তোমরা আমার খুব প্রিয়, এই জন্য তোমাদেরকে আমি পরীক্ষাও নিব ভালো করে, এই পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে। পরীক্ষায় কি করতে হবে? পাশ করতে হবে। আল্লাহ পাক বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ বলেন মাঝে মধ্যে বিপদ আসবে, ভয় আসবে, জমির ফসল নষ্ট হয়ে যাবে, টাকা পয়সা ডাকাতে নিয়ে যাবে, বিভিন্ন সিস্টেমে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, কিন্তু তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ সুসংবাদ দিচ্ছি তোমাদেরকে 10 দুনিয়ার চাইতে বড় জান্নাতটার মেহমান তোমাদেরকে বানায় দেব।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এবার শুন সেই ইমানদারদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবী আর উম্মতদের উপর রোজা ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তোমাদের অন্তরে যেন আমি আল্লাহর ভয় ঢোকে। কিভাবে দেখেন, রমজান মাসে আপনি রোজা রাখলেন, দুপুরবেলা 2টা 3টা বাজে, পানির তৃষ্ণায় মনটা ছটফট করতে থাকে, গলাটা শুকায়া যায়, এরপরেও বান্দার সামনে কোনো মানুষ নাই। পুকুরে ডুব দিয়েছে, পানির পিপাসায় মনে হয় পুকুরের সমস্ত পানিটা পেটের ভেতরে চলে যাবে, এরপরেও বান্দা পানি পান করে না। টিউবওয়েল তার সামনে আছে, কোনো পৃথিবীর মানুষ তার সামনে নাই। গ্লাস কি গ্লাস পানি সেই বান্দা পান করতে পারে, তারপরও বান্দা পানি পান করে না। এ বান্দা পানি পান করে না, তামাম পৃথিবীর কোনো মানুষ দেখবে না, কিন্তু বান্দা ভালো করে জানে তামাম পৃথিবীর মানুষ আমারে না দেখতে পারে, কিন্তু আমার একজন ঠিকই দেখবেন। জোরে বলেন তিনি কে? ইফতারের সময় হয়ে গেছে, সামনে বিরিয়ানি, সামনে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, ছোলা, বুট, মুড়ি, আপেল, কমলা, মালটা, আনার, বেদানা, কলা, নানান কিসিমের ফল। এরপরে বান্দা 5 মিনিট 10 মিনিট বাকি আছে, একবার গড়ির দিকে তাকায়, আরেকবার বান্দা ইফতারের দিকে তাকায়। আমার আল্লাহ তখন খুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, এই বান্দা বানাতে নিষেধ করেছিলে, এই বান্দা বানাতে যেহেতু নিষেধ করেছিলে, জিকির কর লা ইলাহা, এমনি গলা ভেঙে গেছে আবার মাইক, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহাব্বতের সাথে, মহাব্বতের সাথে জবান ছেড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা। বলতেছিলাম ইফতারের সময় বান্দা একবার ঘড়ির দিকে তাকায় থাকে, একবার ইফতারের দিকে তাকায় থাকে, যেটা মুহূর্ত যে যায়, তখন আল্লাহ বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতারা, এই বান্দা বানাইতে তোমরা নিষেধ করছিলা। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি যখন বলেছিলাম পৃথিবীতে খলিফা পাঠাবো, তোমরা বলেছিলে ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এরা তো রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে।
আল্লাহ দরকার নাই। দেখো এই বান্দা বানাইতে নিষেধ করছিলা, দেখো এই বান্দারা একবার ঘড়ির দিকে তাকায়, একবার ইফতারির দিকে তাকায়, খাবার রেডি, হাত আছে, মুখ আছে, শক্তি আছে, পারে, এরপরেও বান্দা আমি আল্লাহর ভয়ে খায় না, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এই হলো আল্লাহর ভয়। এটা কি? আল্লাহর ভয়। এই জন্য রোজার ব্যাপারে হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন রোজা আমার জন্য, আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে কিয়ামতের ময়দানে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই না, কিয়ামতের ময়দানে জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে যাবে, ওই জান্নাতের একটা দরওয়াজার নাম রাইয়ান। ওই রাইয়ান দরওয়াজা দিয়া কেবলমাত্র রোজাদাররাই ঢুকবে। রোজাদারদের ঢোকা শেষ হয়ে যাবে, সাথে সাথে ওই দরওয়াজা আল্লাহ বন্ধ করে দেবেন। কেবলমাত্র রোজাদারের জন্য আল্লাহ স্পেশাল দরওয়াজা রেখে দিয়েছেন। এবার ভালো করে বোঝেন, আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আস-সাওমু লি, রোজা আমার জন্য। আল্লাহ বলেন না আস-সালাতু লি, আয-যাকাতু লি, আল-হাজ্জু লি, নামাজ আমার জন্য, রোজা আমার জন্য, হজ আমার জন্য, যাকাত আমার জন্য। এইসব কথা না বললেও রোজার কথাটা বলেছেন। এখন আসেন, সবই তো আল্লাহর জন্য করে মানুষ, কিন্তু লক্ষ্য করে দেখেন নামাজটা অনেক সময় মানুষ মানুষকে দেখানোর জন্য পড়ে কি পড়ে না? পড়ে না। অনেক সময় সারা বছর নেতা নামাজ পড়ে না, ভোটের সময় আসছে, এখন মসজিদে মসজিদে দৌড়ায়, মসজিদে মসজিদে গিয়া নামাজ পড়ে। ওযু আছে না নাই তার খবর নাই, কিন্তু মসজিদে নামাজে দাঁড়ায় গেছে। কারণ এই দেশ মুসলমানের দেশ, নামাজ না পড়লে নেতা ভালো করে জানে এরা ভোট দেবে। এই জন্যে ওযু আছে না নাই তার খবর নাই, নেতা নামাজে দাঁড়ায় গেছে। আবার অনেক সময় দেখা যায় টাকা পয়সা আছে, এখন ছেলেরা নাতিরা জোর করে, ও বাবা ও দাদা এত টাকা পয়সা আছে, এলাকার লোকেরা জোর করে, আপনার এত টাকা পয়সা কোটি কোটি টাকা, এরপরে হজে যান না কেন? এখন জোর করে তারা যখন হজে পাঠানো হয়, এই হজের ভিতরে গিয়ে হজ করে আসে। হাজী সাহেব হজ করে আসলো, কিন্তু গালাগালি বন্ধ হয় না। হাজী সাহেব হজ করে আসলো, ব্যবহারটা এখনো ভালো হয় না। এরকম অনেক হাজী সাহেব আমাদের দেশের ভেতরে আছে। এই জন্য নাম দেখানোর জন্য, নাম কামানোর জন্য, দেখানোর জন্য এরকম অনেক হাজী আমাদের দেশে আছে না নাই? দেখানোর জন্য অনেক কাজই আছে। কেউ যদি যাকাত দেয়, আমাদের সমাজে এমন লোক যাকাত দেয়, 100 টাকার লুঙ্গি, 200 টাকার শাড়ি, এক মাস কৃষকের লুঙ্গি যায় না, তার আগে লুঙ্গি ছেড়ে যায়, আছে না নাই? কি কিছু বলবেন?
আমরা শুনতে পারছি।
ও আচ্ছা যাক। এখন এরকম যাকাত যদি আমাদের দেশে দেওয়া হয়, হাজার হাজার মানুষের সামনে যাকাত দেওয়া হয়, এরপরে 300-400 লোক যাকাত পায় আর 600 লোক পেল না। এরপরে পত্র পত্রিকায় আসলো যাকাতের মাল নিতে গিয়া 5 জন নিহত, 20 জন আহত। হ্যাঁ, আপনি কি যাকাত দিলেন? গরিবের যাকাত নেওয়া কর্তব্য না, আপনার যাকাত তারে খুঁজে খুঁজে দেওয়া কর্তব্য।
ঠিক।
আপনি খুঁজে খুঁজে যাকাত দেবেন, গরিব এসে যাকাত নেবেন, আপনি তার ঘরে যাকাত পৌঁছায় দেবেন। কেন গরিব যাবে আপনার কাছে যাকাত দিতে? দায়িত্ব আপনার, পালন করবেন আপনি। আপনি না পালন করলে আপনি জাহান্নামে যাবেন। গরিব আপনার যাকাত না খেলে গরিব জাহান্নামে যাবে না, আপনি না দিলে আপনি জাহান্নামে যাবেন। এবার বুঝেন, এবার আসেন এই যাকাতের টাকা পয়সা, 100 টাকার লুঙ্গি, 300 টাকার শাড়ি দিয়ে দিলেন গরিবকে, বেশি লোক দেখানোর জন্য, বেশি মানুষকে একত্র জমা করে দিয়ে দিলেন। এই জাকাত দেওয়ার কোনো দাম নাই। এই লুঙ্গি ছেড়ে যায় 3 দিন পরেই, শাড়ি ছেড়ে দেয় 1 মাস পরেই। এই লুঙ্গি আর শাড়ি আপনি কেন দিলেন? আপনি একজনকে দেন ভালোটা দেন, দুইজনকে দেন ভালোটা দেন, তিনজনকে দেন ভালোটা দেন। বেশি দেখায়া মানুষকে যা দিলেন সব তো হলোই না, বরং লোক দেখানো আমল করার কারণে কিয়ামতের ময়দানে সবার আগে আপনি জাহান্নামে যাবেন। আমার ভাইরা, আমার মুরব্বী ওজিরাম, এই জন্য দুনিয়ার অনেক আমল মানুষকে দেখানো গেলেও একটা আমল আছে যে আমল মানুষকে দেখানো যায় না। ওই আমলের নাম হচ্ছে সওম, ওই আমলের নাম হচ্ছে রোজা। এই জন্য আল্লাহ বলেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা কেবলমাত্র আমার জন্যই রাখে, এটা মানুষকে দেখানোর জন্য রাখা যায় না। আমি ঘরের ভিতর থেকে 2 প্লেট খাবার পেট ভরে খেয়ে এসে যদি আপনাদেরকে বলে আমি রোজা রাখছি, আপনারা বিশ্বাস করবেন রোজা রাখতেই পারে। কিন্তু রোজাদারদের জন্য দুনিয়াতে দুইটা খুশি, একটা খুশি ইফতারের সময়, আরেকটা খুশি ঈদের সময়। এখন আপনি যদি রোজা রাখেন, ইফতার খাওয়ার সময় আপনার অন্তরে আপনি শান্তি অনুভব করবেন। কিন্তু রোজা যদি রাত কেউ না রাখে, পুরান ঢাকা এখনো এমন লোক আছে এই কথা বলে, রোজা রাখি না এটাতে কি হয়েছে, ইফতারি না খায় কি আরেক গুনাহ করবো নাকি? রোজা না রেখে করছি এক গুনাহ, ইফতারি না খায় কি আরেক গুনাহ করবো? এই জন্য ইফতার খাওয়ার বেলায় ও আগে গিয়ে হাজির। এরকম অনেক লোক আছে না নাই? রোজা রাখে না, সারাদিন সিগারেট ঠিকই খায়, আবার ইফতারের সময় রোজাদারদের সাথে খায়। লজ্জা থাকা দরকার, ঠিক কিনা বলেন?
এই যে ইফতারির সময় যখন হয়ে যায়, যে ব্যক্তি রোজা রাখে না আর যে ব্যক্তি রোজা রাখে, দুজনের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। যে ব্যক্তি রোজা রাখলো তার অন্তরের ভেতরে শান্তি আর শান্তি, আর যে ব্যক্তি রোজা রাখলো না তার মনে সুর সুর ভাব থেকেই যায়। এই জন্য ইফতার রোজাদারের জন্য। আর রোজার মাসের পরে ঈদ যে আছে, ওই ঈদ রোজাদারের জন্যই ঈদ। ঈদ কার জন্য? আমাদের দেশে অনেক লোক আছে শবে বরাতের রাতের শবে কদর রাতে খুব গুরুত্ব দেয়, সারা রাত রাস্তা দিয়া ঘুরে। এই যে আমি তো ঢাকায় থাকি, ঢাকাতে হাজার হাজার মানুষ, এত ভিড় দেখলাম শবে বরাতের রাতে, আমার গাড়িটা পর্যন্ত নিয়ে আমি আসতে পারতেছি না, এত ভিড়। ওরা ফুচকা খাচ্ছে, চা খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, কি লাফালাফি, এটা নাকি শবে বরাত? চিন্তা করছেন? শবে কদর রাতে এরকম দেখা যায়, সারা রাত ঘুইরা রাত 3টা বাজে গিয়া ফেসবুক 1 ঘন্টা চালায় 4টা বাজে ঘুমায়, ঠিক কিনা বলেন? ফজরের নামাজের আর খবর নাই। বলেন তো, ফজরের নামাজের দাম বেশি নাকি শবে বরাত শবে কদরের দাম বেশি?
ফজরের।
হ্যাঁ, ফজরের দাম বেশি, নামাজের দাম বেশি। সারা বছর যদি লাইলাতুল বরাত আল্লাহ বানায় দিতেন, শবে বরাত পালন করতেন, আর যদি এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেন, সারা বছর শবে বরাত মিলাইয়াও এক ওয়াক্ত ফরজ নামাজের সমান হবে না, এত দাম। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাহলে আমাদের দেশে অনেক লোক আছে সারা মাস রোজা নাই, ঈদের 10 দিন আগে মার্কেটে ঢুকে পড়ছে মার্কেট করার লাগে। ঈদের মার্কেট, কিসের ঈদের মার্কেট তোমার? রোজা রাখো নাই, ঈদের মার্কেট তোমার লেগে না। যে ব্যক্তি রোজা রাখছে ও ব্যক্তির জন্য ঈদ, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এবার শুন রমজানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে এই কথা বললেন, রোজা কেবলমাত্র বান্দা আমার জন্যই রাখে, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা আমার নিজের হাত দিয়া বান্দার হাতে পুরস্কার দেব।
সুবহানাল্লাহ,
আর অন্য রেওয়ায়াতে আসছে ওয়া আনা উজজা বিহি, যে বান্দা আমার জন্য রোজা রাখে আমি আল্লাহ তার জন্য হয়ে যাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমার হয়ে যায় আমার কোনো চিন্তা আছে? এক বাদশাহ লোকদেরকে জিজ্ঞাসা করলো যে ও আমার প্রজারা, আজকে তোমাদের যা লাগবে তোমাদের কাছে তাই দেওয়া হবে, কার কে লাগবে আমার কাছে চাও। বাড়ি গাড়ি জমি জামা অনেকে অনেক কিছু চাচ্ছে। গরিব এক মানুষ বাদশার পায়ের নিচে বৈশা রইছে। লোকেরা বলতেছে, মিয়া এই সময় তুমি কিছু চাও না কেন? ভাবধরো, অহংকার করো। বাদশাহ বলতেছে, আসলেই তুমি চাও না কেন? ও ডাক দেয়া বলতেছে, সবাই বাড়ি গাড়ি জমি জামার পাগল হইতে পারে, কিন্তু আমি বাড়ি গাড়ি জমি চাই না, আপনি আমার ভালোবাসেন তাতেই আমি খুশি।